Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে নিয়ে এসেছি খুবই কার্যকরী একটা টিপস, যে সমস্যা আমাদের প্রত্যেক মহিলার সামনে আসে। আমরা অনেক সময়ই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। দেখবে অনেক সময় কড়াই পুড়ে কালো দাগ পড়ে যায়, যে কোনো পাত্র পুড়ে কালো দাগ পড়ে যায়, পুরো পাত্রটা জ্বলে যায়। সেটা কিভাবে অল্প সময়ের মধ্যে কষা মাজা ছাড়া অল্প সময়ে পরিষ্কার করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পরিশ্রম কম হবে। এই যে দেখো, আমি একটা বাটি নিয়েছি, সেটা পুরো জলে পুড়ে গেছে, পুরো পুড়ে পুড়ে কালো হয়ে গেছে। এটা এমনিতে উঠতে অনেকটা সময় লাগবে আর অনেকটা পরিশ্রম হবে। তাই খুব সহজভাবে কিভাবে কম ঘষা মাজা ছাড়াই কিভাবে উঠে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি দেখো বাটিতে নিয়ে দিচ্ছি এক গ্লাস জল। যতটুকু পুড়া থাকবে অতটুকুই দিতে হবে জল। এখানে তো আমার নিচটা শুধু পুড়েছে, তাই দিয়েছি এক গ্লাস। দিয়ে দিয়েছি এক চামচ সার্ফ এক্সেল ডিটারজেন্ট পাউডার। এখানে তোমরা যে কোনো ধরনের ডিটারজেন্ট পাউডার ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি দু টুকরো লেবু, লেবুটার রস দিয়ে লেবুটার কুসাও দিয়ে দিয়েছি। দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা দেখো চুলায় বসিয়ে দিয়েছি। এবার জলটা ফুটার অপেক্ষা। দেখো জলটা আস্তে আস্তে এখনই কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখো জলটা ফুটে উঠেছে। বন্ধুরা, আমাদের প্রায়ই এই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রায় সময়ই আমাদের এমন হয় যে যে কোনো কিছু বসালাম, বসাতে বসিয়ে দাঁড়াতে দাঁড়াতে এখানে কিছুই হচ্ছে না। দশ মিনিটেও যে জিনিসটা দাঁড়া সামনে দাঁড়ালে পুড়ে যাবে না, তুমি দু মিনিট সরলেই দেখবে এটা পুড়ে পুরো বাটি কড়াই পুড়ে ছাই হয়ে গেছে। এবার জলটা ভালোভাবে ফুটে উঠলে তারপর আমি এটাকে লো ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব।
দেখো জলটা ভালোভাবে ফুটে উঠেছিল। এবার আমি চুলার আঁচটা লোতে রেখে দশ মিনিট এভাবে ফুটিয়ে নেব। দশ মিনিট পর দেখো আমি অফ করে দিয়েছি, চুলা অফ করে দিয়েছি। এবার দেখো একটা চামচ দিয়ে ঘষে দিচ্ছি, খুবই হালকাভাবে ঘষানোর পরেই উঠে যাচ্ছে। এই যে দেখো আমি জলটা ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ডিটারজেন্ট পাউডার। এই যে আমি দেখো বাসন মাজার যে মাজনি এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এবার হালকা হাতে ঘষে দিলে দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তেমন তেমন একটা জোরত দিতে হচ্ছে না, হালকাভাবে ঘষার লগেই সব পুরা দাগ উঠে যাচ্ছে। তোমরা এভাবে ট্রাই করে দেখো। কড়াই, ডেক যে কোনো জিনিস এভাবে পোড়া লাগলে এভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে খুব সহজ পদ্ধতিতে। বেশিরভাগ দেখবে দুধ বসালে আমাদের সামনে দাঁড়াতে দাঁড়াতে ফুটে উঠছে না, কিন্তু সরলেই দেখবে পুড়ে গেছে। এই দেখো পুরো কষিয়ে নিয়েছি, কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে কালো কালো একটু দাগ দেখছো, এটা উঠবে না, এটা অনেক আগের দাগ। আর যেটা যে পুড়েছিল সেটা পুরোপুরি উঠে গেছে, দেখতে পাচ্ছ এটা অনেক আগের দাগ, তাই এটা উঠবে না। যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে আমার ভিডিওটা, তাহলে একটা লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে। Thank.